নমস্কার বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ব্যাপারে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ দু হাজার চব্বিশ সালে ইতিমধ্যেই কিন্তু আবেদন শুরু হয়ে গিয়েছে। এখানে কারা কারা আবেদন করতে পারবে? তো এখানে মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, এমনকি যে কোনো ডিগ্রি কোর্সে ভর্তি হলেও কিন্তু এই স্কলারশিপ থেকে টাকা পাওয়া যায়। এই স্কলারশিপে আবেদন করার জন্য তোমাদের কি কি ক্রাইটেরিয়া মেনটেন্স করতে হবে, তো এ বিষয়ে আজ আমি ডিটেলসে তোমাদেরকে বলে দেবো। কত পার্সেন্ট নম্বর লাগবে তোমাদের, কত হাজার টাকা পাবে তোমরা, সব কিছু এই ভিডিওতে আমি ডিটেলসে বলে দেবো। তবে ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা আমার এই চ্যানেল নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ এই সমস্ত খবরাখবর আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো চলো বন্ধুরা, আর দেরি করবো না, যা যাক মূল আলোচনায়। তোমরা যে আর্টিকেলটা দেখতে পাচ্ছ এটা আজকেরই আর্টিকেল। কি বলছে দেখো, বাংলার মেধাবী ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার পথকে আরও প্রশস্ত করার জন্য যে স্কলারশিপগুলি দেওয়া হয় তার মধ্যে অন্যতম হলো একটি স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য এই স্কলারশিপের আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে অনলাইনের মাধ্যমে। উচ্চ মাধ্যমিক স্তর থেকে শুরু করে যারা গবেষণা করছেন সেই সব মেধাবী ছাত্রছাত্রীর জন্য এই স্কলারশিপের ব্যবস্থা করা হয় সরকারের পক্ষ থেকে। কেন্দ্রীয় সরকারের মেরিট কাম মিনস নামক স্কলারশিপটি আমাদের রাজ্য সরকারের তরফ থেকে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নামে চালু করে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান করা হচ্ছে বেশ কয়েক বছর ধরে। অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীরা এই টাকার মাধ্যমে তাদের ইনস্টিটিউশনের ভর্তি, টিউশন ফি, বইপত্রের খরচ ও আনুষাঙ্গিক পড়াশোনা সংক্রান্ত অন্যান্য খরচ চালিয়ে নিতে পারেন। এই বৃত্তির মাধ্যমে উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা বার্ষিক বারো হাজার টাকা, সাধারণ ইউজি কলেজে কলা, বাণিজ্য ও বিজ্ঞান বিভাগ পাঠরত ছাত্রছাত্রীরা বার্ষিক বারো থেকে আঠেরো হাজার টাকা, যে কোনো বিভাগের স্নাতক স্নাতকোত্তর স্তরের পড়ুয়ারা বার্ষিক চব্বিশ থেকে তিরিশ হাজার টাকা এই স্কলারশিপের মাধ্যমে পেয়ে থাকে। তো বন্ধুরা, বোঝা গেল। এছাড়াও ইউজি এবং পিজি ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রছাত্রীরা বার্ষিক মোট ষাট হাজার টাকা, পলিটেকনিক ডিপ্লোমা কোর্সের পড়ুয়ারা বার্ষিক আঠেরো হাজার টাকা, মেডিকেল এবং ফার্মেসি ডিগ্রির পড়ুয়ারা বার্ষিক ষাট হাজার টাকা, বিএসসি নার্সিংয়ের পড়ুয়ার বার্ষিক ষাট হাজার টাকা, ডিপ্লোমা মেডিকেল কোর্স যেমন ল্যাব টেকনিশিয়ান, প্যারামেডিক্যাল ও জে এন এম এ নার্সিং পড়ুয়ারাও বার্ষিক আঠেরো হাজার টাকা পান এই স্কলারশিপের মাধ্যমে।
তো এবার আসি তোমাদের কি কি ক্রাইটেরিয়া লাগবে বা কত পার্সেন্ট তোমাদের নম্বর লাগবে। দেখো, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে যেসব পড়ুয়ারা ন্যূনতম পঁচাত্তর শতাংশ, স্নাতক স্তরে ষাট শতাংশ এবং স্নাতক স্তরে স্নাতক পোস্ট গ্র্যাজুয়েটে পঞ্চান্ন শতাংশ নম্বর পেয়ে পাশ করেন, তারাই এই স্কলারশিপে আবেদন গ্রহণযোগ্য বলে বিবেচিত হয়। এই স্কলারশিপে আবেদন করার জন্য ছাত্রছাত্রীদের অবশ্যই কোনো উচ্চশিক্ষা বা প্রশিক্ষণ অনুসরণ করতে হয়। এক্ষেত্রে আবেদনকারীর পরিবারের বার্ষিক আয় অবশ্যই আড়াই লক্ষ টাকার কম হতে হবে। এরপর কি কি লাগবে দেখো, তোমাদের এই স্কলারশিপের সুবিধা গ্রহণ করার জন্য আবেদনকারীকে অবশ্যই কয়েকটা গুরুত্বপূর্ণ নথিপত্রের প্রয়োজন হবে, যেমন আধার কার্ড, ভোটার কার্ড, বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, আগের ক্লাসে উঠতে উঠতে না হওয়ার সার্টিফিকেট বা মার্কশিট, পরিবারের ইনকাম সার্টিফিকেট, ব্যাংকের বই এর বিস্তারিত বিবরণ ইত্যাদি। অনলাইনের মাধ্যমে এই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করা সম্ভব হবে। তোমরা কি করে আবেদন করবে বা কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবে দেখো, তো তোমরা যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছ W W W dot S B M C M dot W B H E D dot government dot in ওয়েবসাইটে গিয়ে প্রথমে হোম পেজের ওপর রেজিস্টার বাটনে ক্লিক করে অ্যাপ্লাই ফর ফ্রেশ অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করলে একটি রেজিস্ট্রেশন ফর্ম আসবে। সেখানে নিজের নাম, শিক্ষাগত যোগ্যতার সহ আরও বিস্তারিত বিবরণগুলি সঠিকভাবে পূরণ করতে হবে। এরপর সেভ এবং নেক্সট এ ক্লিকের পর ক্লিক করে পরের পেজে এসে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপলোড করে কনফার্ম করলেই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। তো বন্ধুরা, এইভাবে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে তোমরা আবেদন করবে এবং আবেদন করলে তোমরা একটা কিন্তু অর্থনৈতিক দিক থেকে কিন্তু অনেকটা স্যাটিসফাই হবে। অর্থাৎ তোমরা যে টাকাটা পাবে সেই টাকাটা তোমাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু অনেকটাই তোমাদের হেল্পফুল হবে। তো বন্ধুরা, এই ছিল স্বামী বিবেকানন্দ স্কলারশিপ সম্পর্কে একটা ছোট্ট আলোচনা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টে তোমাদের মতামতটা জানিও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, তোমরা আর দেরি করো না, তোমরা যারা যারা এই যোগ্যতাগুলো আছে তোমাদের, তারা তারা অবশ্যই কিন্তু এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ফর্মটা কিন্তু ফিল আপ করে দাও। ফিল আপ করলে কিন্তু একটা মোটা টাকা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে চলে আসবে। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.